ভয়ঙ্কর একটা তাগড়া বাইকামির কেস হচ্ছে। পুরো ব্যাপারটা ক্লিয়ার করে বলবো, পুরোটা দেখতে হবে কিন্তু, সঙ্গে থেকো, ঠিক আছে? ভীষণ তাগড়া একটা বাইগামির কেস হচ্ছে, ঠিক আছে? তার আগে কিছু কথা তোমাদের বলি, ক্লিয়ার করি। একটা কমিউনিটি পোস্ট দেখলাম গো, হ্যাঁ কি গো, প্রবলেম ইন প্যারাডাইস। ধর্মের কলটা এইভাবেই বাতাসে নড়ে, বুঝতে পারছো? লেগেছে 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 আগুন। প্রতিটা কথাটায় যাদের আপত্তি ছিল তারাই এখন একজনকে মনে করিয়ে দিচ্ছে, ওরে তোকে প্রতিটা বলে ডাকতো সবাই ওয়াইটিতে, আমরা প্রতিবাদ করে তোর ওই প্রতিটা ডাকটা বন্ধ করিয়েছিলাম, আর তুই আমাদেরই বলছিস। বলবে না কেন? বুঝতেই পারছো, গ্রুপ যেটা সেটা খুবই ভিজিবল। বিদেশির সঙ্গে ফোকলা তো আছেই, এদেশি একজন আপুও আছে, যারই পরিচালনাতে ওই তারাপীঠ সামনে এসেছিল না, যারই পরিচালনাতে টিউ সাহা সামনে এসেছিল না। বাজে বাজে ও নোংরা নোংরা নোংরা, ভুলে যাওনি তো লাইভগুলো, অনেক কথা বলবো। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, দেখো এই যে কানের দুলটা না, এটা কবেকার জানো? এটা প্রায় ওই বলবো কবে এক্সাক্ট ডেটটা তো বলবো না, তাও তোমার ওই 10-11 সাল, 11-12 সাল হবে, 2012 2014 এইরকম সাল হবে। তখন যে কনভেন্টে আমি ছিলাম সেখানে টিচার্স ডে সেলিব্রেশনের সময় এই ইয়েটা পরেছিলাম, কিনেছিলাম 450 টাকা দিয়ে ওই পুরো সেট। এর সঙ্গে টিকলি আছে এবং গলার সেট আছে, খুব বড় ঝাঁপালো মতো সেট আছে, বুঝলে তো। কারণ এটার সঙ্গে আমি একটা শাড়ি ম্যাচ করে গিফট পেয়েছিলাম, অবভিয়াসলি যে দেয় আমাকে, তো আমার তো একজনই আছে দেবার মতো মানুষ। তো একটা শাড়ি পেয়েছিলাম, খুব সুন্দর ফুল হাতা নেটের ব্লাউজ বানিয়েছিলাম, আছে এখনো শাড়িটা, তার সঙ্গে ম্যাচিং করে এই যে দুলটা, এই যে এই কালারের শাড়ি। কেন বলছি কন্ট্রোভার্সি ভিডিওতে? কারণ আছে। একটা জিনিস দেখো, আজকে টিনার ব্লগটা দেখে এসেছি, টিনার এই এত বড় কানের দুল দেখে অদ্ভুতভাবে আমার এটা পরতে মন হচ্ছে। এটা কিন্তু হেভি কানে লাগছে, আর আমি তো একেবারেই মানে ইয়ারিং পরি না, আমার কানে রীতিমতো অস্বস্তি হচ্ছে। মানে এই ভিডিও করার সময়টুকু যে পরে আছি, এটা কিন্তু যথেষ্ট কষ্ট করে পরে আছি, মনে হচ্ছে কানটাকে যেন কেউ এরকম করে টিপে ধরে আছে, কানের লতিটা এখানটা। তো কেন বলছি, টিনার ওই বড় অত বড় সুন্দর দুলটা দেখে আমার খুব শখ হলো ঠিক অত বড় দুল পরতে। এটা তোমাদের বোঝাবার জন্য বলছি। দেখো, সোশ্যাল মিডিয়ায় যে জিনিসগুলো আসে মানুষকে মেন্টালি ইনফ্লুয়েন্স করে, আমরা বুঝি না, কিন্তু ধীরে ধীরে ইনফ্লুয়েন্স করে। এই যে দিনের পর দিন একটা ক্রাইমকে প্রমোট করা হচ্ছে, বুঝতে পারছো? কোনোদিন হাত কাটা, কোনোদিন ড্যাশের দড়ি, কোনোদিন হচ্ছে একটা বিরাট বড় নোট যেটা বর্তমানে সরিয়ে দেওয়া হয়েছে, পুরোপুরি অ্যাটেনশন শিকার।
সিকার বলতে গিয়ে হেসে ফেলছি। টিনার কমেন্ট বক্সে দেখবে মোনালিসা সামথিং, ইয়েটা মনে নেই টাইটেলটা, আমি লিখেও এসেছি কমেন্টে, SICKER, মানে সিক, সিক থেকে সিকার। যাই হোক, বানানটা আমি লিখে এসেছি, বানানটা একটু ঠিক করে নিন। মানে সাইবার বুলিং করতে গেলে তখন তো বলবোই না, এমনিতে এগুলো ইগনোর করার ব্যাপার। ওগুলো অনেক সময় আমি যেমন স্পিচ টু টেক্সট করি, আমারও তো লিখতে কষ্ট হয়, আমি জাস্ট বলে দিই, বা ওই মাইকে ক্যাচ করে ওটা, যেভাবে মাইক ক্যাচ করছে, যদি চেক না করি ভুলটাই থেকে যায় অনেক সময়, বুঝতে পারছো তো? Just ignore. কিন্তু যখন তুমি অন্যকে ইয়ে করতে আসছো, অন্যকে গ্রিল করতে আসছো, সাইবার বুলি করতে আসছো, তখন তো দেখবোই এগুলো, আর চোখে পড়ে গেছে তাই। আচ্ছা, এইবার ফিরে আসি আসল টপিকে। এইবার সোশ্যাল মিডিয়ায় দিনের পর দিন এইরকমভাবে আত্মহননের চেষ্টাকে প্রমোট করা হচ্ছে, পুরো নেগেটিভিটিকে প্রমোট করা হচ্ছে টু প্রুভ that যে টিনার জন্যে আমি এই প্রসেসগুলো নিচ্ছি। এবার একে যারা প্রমোট করছে তারাও কিন্তু একটা ক্রাইমকে প্রমোট করছে, এটা কিন্তু একটা ক্রাইম। এই যে আমি ওইটা বোঝাবার জন্যই এই দুলের ঘটনাটা বললাম। এই গরমে মানে নাইটি পরে থাকলে না ইচ্ছে করে তার উপর ওনা নিয়ে ভিডিও করি, চেঞ্জ করতে ইচ্ছে করে না, বুঝতে পারছো? আর মেকআপ করা তো দূর কি বাত হ্যায়, চেঞ্জ করতে ইচ্ছে করে না। আমি ভয় ভয়ে থাকি যে ওইগুলো, যার জন্য থাম্বনেল চেঞ্জ করে দিই। আর থাম্বনেল চেঞ্জ করাতে আমি একটা যা ইয়ে পেলাম না, স্ক্রিনশট 4-5টা পেয়েছি। আহ, দোগলাগুলোর মুখোশ একদম খুলে গেছে। হায় হায় রে, কাদের বন্ধু ভেবেছিলাম গো। তো যাই হোক, কাদের বন্ধু ভেবেছিলাম। আমি থাম্বনেল চেঞ্জ করে দিই ওই জন্যে যে আমার থাম্বনেলটা যখন কারোর সামনে, বাড়ির লোকেদের সামনে, কারণ বাড়ির লোকেদের মোবাইলে আমি নিজে নিজেকে সাবস্ক্রাইব করে রেখেছি, আমি কিন্তু, ওরা কিন্তু জানে না, ওরা জানেও না, খেয়াল করে না, কিন্তু যেহেতু সাবস্ক্রিপশন আছে ফ্ল্যাশ করে তো, সেখানে নাইটি পরে ফ্ল্যাশ করছে, দেখলে মুশকিল হয়ে যায়। তো যাই হোক, যার জন্যে আমি টিনার ফটোটা দিচ্ছি এবং একজনের পেছন, বুক, মাথা সব ফেটে ফুটি ফেটা হয়ে যাচ্ছে, টিনার ফটো লাগিয়েছে, টিনার ফটো লাগিয়েছে। হায় রে দোগলা, দোগলা বললে কম বলা হয়। যাই হোক, আমি কাকে না কাকে বন্ধু ভেবে বসে থাকি বলো দেখিনি, আমার কি হবে। তো যাই হোক, ফিরে আসি কেসের কথায়। আচ্ছা, যে কথাটা কমপ্লিট করছিলাম, জোকস অ্যাপার্ট, এবার সিরিয়াস নোটে ঢুকি। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, দিনের পর দিন এই নেগেটিভিটিটা প্রমোট করা, আজকে হাত কাটছি, থাক আমি আর অ্যাক্টিং করে দেখাচ্ছি না, ইউটিউব দেবে এক্ষুনি আমার ভিডিওটাই কাঁচি করে। আজকে হাত কাটছি, কালকে দড়ি প্রমোট করছি, পরশু নোট লাগাচ্ছি। It's a crime, এটা কিন্তু ক্রাইম। সোশ্যাল মিডিয়ায় আত্মহননের চেষ্টা প্রমোট করা ক্রাইম। তোমরা গুজারির সিনেমাটা দেখেছো হৃতিক রোশনের, সেখানে ওনার শুধু এইটুকু অ্যাক্টিভ ছিল, বাকিটা কাজ দিত না। ওপর থেকে পড়ে পুরো মানে ইয়ে স্পাইনাল কর্ডটা নষ্ট হয়ে গেছিল, মাথার ওপর বৃষ্টি পড়েছে, সারাদিন ওই ভিজে অবস্থায় শুয়েছিলেন, 1 ইঞ্চি নড়ার ওনার যোগ্যতা নেই, নড়িয়ে না দিলে। এমত অবস্থায় উনি জাস্ট সুইসাইড করার পারমিশন চেয়েছিলেন, কোর্ট দেয়নি।
আত্মহনন মানে নিজেকে মার্ডার, যেটা আইনত অপরাধ, কোর্ট পারমিশন দেয়নি। তোমরা দেখেছো নিশ্চয়ই সেই সিনেমাটা। তো একটা জিনিস দেখো, আর একটা উদাহরণ দিচ্ছি। একটা অনেক দিন আগে, আমি তো এখন সিরিয়াল ফিরিয়াল দেখার সময় পাই না, অনেক দিন আগে বোধহয় স্টার প্লাস বা জিতে কোথাও একটা মুভি এসেছিল, আমি মুভি নয় একটা সিরিয়াল এসেছিল, আমি সিরিয়াল আর্টিস্টটার নাম বলে দিচ্ছি, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে, কিছুটা রিলেট করতে পারবে। তেজস্বী প্রকাশ, 18 বছরের মেয়ের সঙ্গে 8 বছরের মেয়ের ওই রাজা রাজরার কাহিনী, কোনো একটা প্রথা নিয়ে বিয়ে টিয়ে হয়েছিল। 4টে না 5টা এপিসোডের পর দর্শকরা এত আপত্তি করতে রইল, ওটা ওই ব্রডকাস্ট বলে একটা মিনিস্ট্রি আছে না, সেখান থেকে সরিয়ে দিল। বুঝতে পারছো? কারণ ওটা সমাজের ওপর খুব প্রভাব ফেলবে। ঠিক এই রকম হচ্ছে কিন্তু এই হাত কাটা দড়ি আর এইরকম নোট, এটা ক্রাইম এবং দিনের পর দিন এটা প্রমোট করা হচ্ছে টু প্রুভ that যে টিনার জন্যে আমি এই পথটা বেছে নিচ্ছি। টিনাকে কিন্তু ছেলে আনতে দেয়নিও, টিনা তখন কোনো পথ বাছেনি। টিনাকে অর্ক থেকে আরম্ভ করে নিজের সন্দেহ বসে, নিজের টক্সিক সন্দেহের জন্যে আজকেও একটা ভিডিওতে ওটা একটা ছেলেই গেস করছে, এটা আমার গেস বলে আজকে বিদেশিকে তথ্য পাচার করছে। এইভাবে টিনাকে সাইবার বুলিং করাচ্ছে। টিনা কিন্তু কিছু করেনি, তার জন্য মেয়েটা দীর্ঘায়ু হোক, দীর্ঘজীবী হোক, দীর্ঘায়ু হোক। তো এই জিনিসটা দেখো, তাহলে এইভাবে টিনাকে সাইবার বুলিং করাচ্ছে। আজকে ও দিল হালকা করতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফোন করেছে যে ওটা ওয়াইটিতে ছাড়বে, মানে ও ওয়াইটিতে টিকে থাকতে চায়, পারফেক্ট অ্যাটেনশন সিকার। ও একটা দৃষ্টি আকর্ষণের খেলা খেলছে এবং এই দৃষ্টি আকর্ষণের খেলাটাকে ইজি কন্টেন্ট করে যারা ভিডিও করছে তারাও কিন্তু একটা ক্রাইমকে প্রমোট করছে। কালকে পাতানো দিদি বসে গেছে, টেপির মতো একটা বাজে মেয়ে ছেলের জন্য তুই প্রাণ দিবি, আরে কে প্রাণ দিচ্ছে? এক নম্বর কথা, এই ফোকলাই বলেছিল না 2 বছর পরে আমার জীবনে ডেফিনেটলি কেউ আসবে, কাউকে না কাউকে নিয়ে তো বাঁচতে হবেই। তোমাদের মনে আছে? মানে এরা কি, এরা ভাবে কি তু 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 আ তু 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 দুটো ভাত দেবো আর তারপর তাকে জুতোর বাড়ি মারো, ঝাঁটার বাড়ি মারো, রাস্তায় নগ্ন করে দাও, তাতেও কিছু এসে যায় না। মানুষের মনুষ্যত্ব বা রেসপেক্ট বলে, সেলফ রেসপেক্ট বলে কিচ্ছু নেই, শুধু পেটে দুটি ভাত পড়লেই হলো, তাই না রে? এই ফোকলা টাইপের, মানে আমি আর কেন মুখ খারাপ করি, বাজে লোকেরা এইরকমই করে, বুঝতে পারছো? এবং যারা বর্তমানে ইজি কন্টেন্ট হিসেবে এটাকে অ্যাড্রেস করছে, একজনের ভিডিও তো দেখে এলাম, ওই খ্যাঁকশিয়ালি ভিডিও দেখিনি, একটা লাইন যথেষ্ট, হাঁড়ির একটা ভাত টিপলে পুরো হাঁড়ি ভাতটা বোঝা যায়। ফোকলাকে সাপোর্ট করতে পারবে না, প্রথমে ফোকলা কিন্তু সমদোষে দোষী, বলতেই হবে, বলতেই হবে, নাহলে মুশকিল আছে। তারপরে ল্যাটা দীপ তো ফোকলা হয়ে গেছে, তো এখন কন্টেন্ট দিচ্ছে না, ইজি কন্টেন্ট। আর টিনার এগেনস্টে বলছে, টিনাকে ড্যাশ ভাতারি প্রমাণ করার জন্য ফোকলা এখন যথেষ্ট, বুঝতে পারছো? ফোকলা মাঝে মাঝেই করবে, টিনা যেই সেটেলড হয়ে যাবে আবার কিছু একটা করবে। এবার হাত হলো, চিঠি হলো, এবার নাক কাটবে। দেখো পুরুষ শূর্পণখা দেখেছো, এবার দেখবে। তো যাই হোক, শূর্পণখার পুংলিঙ্গটা জানলে বলে দিও। তো যাই হোক, একটা জিনিস দেখো, সেখানে বলছে কি একটা বললো, তার চরম পরিণতির কথা আমরা কোনোদিন চাই না, আমরা কল্পনা করতেও চাই না। ওই একটি লাইন দেখেই আমার হয়ে গেছে, আর দেখিনি। চরম পরিণতির কথা আমরা চাইতে যাবো কেন রে বোকা? আমরা বলেছি ওকে ওটা করতে?
আর ও ওটা কি করছে? ওটা করলে ওরা ডিলিট করে দিত, দিল কি করে? ভগবান করুন সেও দীর্ঘজীবী হোক, সে ওয়াইটিতে নোংরামো করতেই থাকুক। তার বাথরুমে বোধ হয় ফ্লাশ কাজ করছে না, জিনিসগুলো ওয়াইটিতে এসে করছে, বুঝতে পারছো? ওয়াইটি ছেড়ে না এ যাবে বেচারাম 1 যাবে না বেচারাম 2 যাবে। তো এটা একটা সম্পূর্ণ ক্রাইম এবং এর সাথ দেওয়াটাও কিন্তু ক্রাইম, মানে ক্রাইমকে মদত দেয়া, ক্রাইম বলছি না, সাথ দেয়াকে মানে ক্রাইমকে মদত দেয়া। ওই যেটা কথা আছে না, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু তোমরা কিছু বলতে পারো না, তোমরা মানে XYZ, মানে আমরা কিছু বলতে পারি না। কেন? কারণ আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো কন্টেন্টের ভুখা, কন্টেন্ট পেলে তো করবোই, যেখান থেকে পাচ্ছি কন্টেন্ট সেখান থেকে করবো, করবো না তো? যাই হোক, এই গেল একটা ফালতু টপিক, ঠিক আছে? টপিকটা কিন্তু ফালতু নয়, এটা সমাজের ওপর এফেক্ট পড়ে দিনের পর দিন এইভাবে প্রমোট করলে। তোমাদের বললাম না আজকে দুল দেখে আমার দুল পড়তে ইচ্ছে করছে, তারপরে রোমান্টিক মুভি দেখলে স্পাউসের সঙ্গে হয়তো ঝগড়া হয়েছে, ঝগড়াটা মিটে যায়, যার জন্য এই সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত জিনিস প্রমোট করতে দেয় না। যে সমস্ত মুভিতে এই ধরনের ভালগারিটি বা এই ধরনের কিছু এক্সট্রিমিটি থাকে, এ মার্কা করে দেয় এবং বাচ্চাদের ঢুকতে দেয় না। এবার কেউ জেনে বুঝে যদি কাঠ খায়, সে মানে ফার্নিচার বার করবে, বুঝতে পারছো তো? সেটা তার মর্জি। কিন্তু ওই যে সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে হানিকর, এই ধরনের একটা কিন্তু কষানবাণী দেয়া থাকে। এইবার ফিরে আসি জলনের কেস। উলি বাবলি উলি বাবলি, তোমাদের কি বলেছিলাম কালকে? আমি কিন্তু আর পাচ্ছি না, আমি আর সময় দেবো না। উলি বাবলি, ও আর সময় দেবো না, দে দে দে, তোকে দেখে আমার বাপ তোর মুখ দেখে যে শাঁখাটা দিয়েছিল, শাঁখা বাঁধানোটা দে তো, ফেরত দে, ফেরত দে। আচ্ছা, ওর শ্বশুর, টিনার শ্বশুর টিনার মুখ দেখে শাঁখা দিয়েছে, শাঁখা বাঁধানো, সেটা জলন কি পড়ে বসে থাকবে কেন? ওর প্রাপ্য কি করে হয়? ওর প্রাপ্য কি করে হয়? আর দ্বিতীয় কথা, বিয়ের থ্রুতে এই যে জিনিসগুলো না, এগুলো একজনেরটা একজনকে পড়তে নেই, কিন্তু মা মেয়েরটাও পড়তে নেই, শাশুড়ি বউয়েরটাও পড়তে নেই, দুই বোনেরটাও পড়তে নেই। এগুলো পার্টিকুলার একটা মানুষের জন্য পড়েছি, বুঝতে পারছো? এটা সেই মানুষের নামেই কিন্তু, সুতরাং এটা অন্য কেউ পড়তে পারে না। হ্যাঁ, কিরকম হয়, যেমন মঙ্গলসূত্র, মঙ্গলসূত্রতে কি হয়, ওই যে লকেটটা অনেকটা সোনা থাকে, মঙ্গলসূত্র থেকে সোনাটা ছাড়িয়ে নিয়ে তুমি কানের দুল করো, সেই কানের দুল কাউকে গিফট করো, সে ঠিক আছে। ওই শাখা পলা থেকে সোনার পাতটা ছাড়িয়ে নাও। আমার শাশুড়ি মা যেমন আমাকে এরা মোটা, ঠিক এই সাইজের মোটা নোয়া বাঁধানো দিয়েছিলেন মুখ দেখে, এক একটা পরিবারে এক একটা জিনিস দেয়। তো যাই হোক, ওইটা আদায় করার জন্যে প্লাস কন্টেন্ট দিদিদের কন্ট্রোভার্সি দেওয়ার জন্যে অমনি বসে যাবে তিরিং, না না না, এই দেখো জলনদীপ কি কি কেস করেছে, ওই দেখো জলনদীপ কি কি কেস করেছে। তোমাদের কি বললাম যে দেখো কাল ওর রানাঘাটে কোনো কাজ আছে, হলো তো তাই। আমি একটা শর্ট দিয়েছি আজকে, দেখো রিমিক্স অপশানে শুধু অডিও আছে, ইয়ে নেই, ভিজুয়াল নেই, কারণ ও জানে আজকে ওর সত্যি কথাটা ধরা পড়ে যাবে, রিমিক্স যাতে করতে না পারে, তার জন্যে মেনলি রিমিক্সটা তো আমিই করি, আমি জাস্ট প্রুফ রাখার জন্য করি, রিমিক্স থেকে আয় ফায় হয় না। তো অতিরিক্ত প্র্যাকটিক্যাল হয়ে এটা ভাবতে বসো না যে প্রচুর আয় করছে, না না, রিমিক্স থেকে আয় হয় না, কারণ শর্টস থেকে আয় করতে গেলে ঘুমু রাজস্থানি স্ট্যান্ডার্ডে 7 millions, 9 millions, 10 millions যাদের সাবস্ক্রাইবার, সেই লেভেলে ভিউজ, ও একটা আলাদা জনরা, বুঝলে তো? তো আমি ওই ওর ধারে কাছেও যাই না, সুতরাং আমার শর্ট থেকে কিছুই হয় না, কিন্তু ওটা আমি জাস্ট ডিজিটাল প্রুফ দেওয়ার জন্য বলি। এইবার রিমিক্স অপশান আমি যেমন টোটালি অফ করে রেখেছি, কিন্তু আমাকে ইউটিউব নোটিশ দিয়েছিল রিমিক্স অপশান পুরো অফ করে রেখো না। রিমিক্স অপশান হচ্ছে তোমার ভিডিওর একটা কি বলবো অ্যাডভার্টাইজমেন্ট, সুতরাং জলনদীপ অফ করবে না, শুধু সাউন্ড আছে, ভিজুয়ালটা অফ করে দিয়েছে। তোমাদের কাল কি বলেছিলাম, রানাঘাটে ওর কাজ আছে, ঠিক তাই আমি এর পালসটা এখন খুব ভালো করে ধরে ফেলেছি। 1.5 বছর টিনাকে নিয়ে ডিল করতে গিয়ে একে নেগেটিভলি ডিল করেছি, কারণ এই মানুষটাই নেগেটিভিটি প্রমোট করছে। তোমরা দেখো না, আমি আর পারছি না, আমি কিন্তু একটা ফটো নিয়ে গিয়ে এবার ব্যবস্থা করব। আরে ফোকলার উপর যা করা 6 তারিখে করে এসছে, তোমাদের এর আগেও বলেছি। এক এই হাফ প্যান্ট বাহিনীকে ঢ্যাঁড়সবাবু আগেই বলে দিয়েছিল, তখন ওই ফোকলা উবাচক, ফোকলা মানে হ্যাশট্যাগ ফোকলা, যুগ্ম লাইফে কি বলেছিল যে ওই কোন কোন চুলের একটা জায়গা, সেখান থেকে সিসিটিভি ফুটেজে ওদের ওই কিতকিত খেলা, প্রদীপের চারপাশে যে কিতকিত খেলা, কিতকিত খেলা ছাড়া কি বলবো, হোমকুণ্ড নেই, কিচ্ছু নেই, একটা বিবাহিত মেয়ে দ্বিতীয়বার বিয়ে হয় হিন্দু ম্যারেজে, অন্য ম্যারেজেও দেখো মুসলিম আমার প্রচুর ফ্রেন্ড আছে, আমি কোরআনটা পুরো পড়িনি, তবে কিছু আইডিয়া আছে। বাংলাদেশি একটা ফ্রেন্ড কান্তা করিয়াম আমার মানে ঠিক পাশের বিছানাতে থাকতো, প্রচুর শিখিয়েছিল কোরআন সম্বন্ধে আমাকে। আর খ্রিস্টান ফ্রেন্ডও আমার ছিল প্রচুর। তো কোরআনেও আছে, কিন্তু ওই ভাষাটা আমি এক্সাক্ট বলে যাচ্ছি, হ দিয়ে একটা ব্যাপার আছে, ওদেরও তালাকের পর একটা নিয়ম আছে, সেইটি করে এসে তবে বিয়ে করতে হয়। মানে না হলে তো স্বামী রাগ হলো, এই যা তালাক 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 করে দিলাম, তাহলে তো মেয়েদের অস্তিত্বই থাকে না। না, তালাকের পর সেই মেয়েকেই যদি রাগের মাথায় তালাক দিয়ে থাকো, পরে বিয়ে করতে চাও না, একটা নিয়ম আছে, সেই জিনিসটা পালন করে তবে আসতে হবে। তো সেই রকমই ব্যাপার, এত ইজি নয় বিয়ে শাদির ব্যাপার, কোনো ধর্মতেই এটাকে এত ইজি করে রাখেনি। সুতরাং এখানে আলোচ্য বিষয় যেটা, সিসিটিভি ফুটেজে যখন ওটা দেখা যাচ্ছিল, হাফ প্যান্ট বাহিনী যদি বাইগামির কেস করার হতো ওইখান থেকে করতো। লাইভে আমরা শুনেছি পাশের বাড়ির ফোকলার নাকি পাশের বাড়ির লোকেরা ইয়ে করে ভিডিও করে ফটো করে পাঠাতো। তাছাড়া আন্দাজির ভিডিওতে আমরা শুনেছি ফোকলার বাড়িতেই কেউ একজন গেজেটেড অফিসার আছে, যে নাকি ভিডিও দিতে ভেতর থেকে চালনা করে, চালনা না কি বলে ওটাকে, বিভীষণগিরি করে, খবর পাচার করে। আন্দাজির ভিডিওতে আমি স্পষ্ট শুনেছি, থাম্বনেলে দিয়েছিল বা ভেতরে বলেছিল, তোমাদের মধ্যে অনেকেও বোধহয় রিকল করতে পারবে। তাহলে একটা জিনিস দেখো, এত প্রমাণ থাকা সত্ত্বেও ওরা কিচ্ছু করেনি। অ্যাকচুয়ালি টিনার থেকে কিছু টাকা বা লাগে হাত ওই সোনাগুলো চাপ দিয়ে যদি আদায় করতে পারে, সেই একটা ট্রাই করছে আর কি। ওর দলের যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা সহজে এই কন্ট্রোভার্সিটা ছাড়তে চাইছে না। একটা ইজি কন্ট্রোভার্সি, কাকে নিয়ে টানাটানি করবে? ওই তো মা রয়েছেন, যিনি একটা মন্দিরের ব্যাপার স্যাপার রয়েছে। আবার অবশ্য কন্ট্রোভার্সি জনরায় কন্টেন্টের অভাব হয় না, আজকে তো এত কন্টেন্ট আমি ম্যানেজ করতে পারবো কিনা কে জানে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে কন্ট্রোভার্সিটা একটু ধরে রাখা হবে, কারণ বেশ কিছু মানুষের অস্তিত্ব এই কন্ট্রোভার্সির উপর ডিপেন্ড করছে। আর একটা যদি টিনার উপর কেস করা যায়, টিনা গিয়ে তার লিগাল অ্যাডভাইজারের সাথে আবার জড়িত হবে। লিগাল অ্যাডভাইজার মানে তার দলের দর্শক, তার দলের ক্রিয়েটার, তারাও বেশ ভেতরের খবর নিয়ে আরেকটু ভিউ কামাবে, ওয়াইটিতে একটা অস্তিত্ব ক্রিয়েটেড হবে, একটা মানে সেই ডাল ঘোটাই না আমরা, ওই রকম ভাবে ওয়াইটি কন্ট্রোভার্সিটাকে ঘেঁটে দেওয়া হবে। এই জন্যেই ও মাঝে মাঝে ওরকম করে কিছু বলতে আসে, বুঝতে পারছো? আমি ধৈর্য আর রাখতে পারছি না, তারা মজ মস্তি করছে। অ্যাকচুয়ালি বিয়েতে গিয়ে টিনা আনন্দ করেছে, এইটাই ব্যাপার। এবং টিনার প্রচুর ভিউ হচ্ছে, চাচুর নজর না লাগে। জলনের ভিডিওতে এখন দেখলাম তো, আমি তো এই দুপুর ছাড়া সময় হয় না, এখন গিয়ে দেখলাম জলনের 3 ঘন্টায় 4000 সামথিং হয়েছে। আর নজর না লাগে, নজর না লাগে, টিনার 53 মিনিটে 4000 সামথিং হয়েছে, বুঝতে পারছো তো? ভালো লাগছে, আনন্দ হচ্ছে। যাই হোক, আমার আনন্দতে আবার নজর না লাগে। আচ্ছা, তো একটা জিনিস দেখো যে এই ব্যাপারগুলোতে জ্বলন খেয়ে ও একটু কন্ট্রোভার্সি দিতে এলো। আগে কি হতো, জ্বলন এইরকম 5 লাইন দিয়ে দিলে পুরো ওয়াইটি দামামা বাজাতে থাকতো, কিন্তু এখন তো নিজেই দোগলা বলে পেছন দিয়ে লাথি মেরে ছেড়ে দিয়েছে, পায়ের পেছনটা দিয়ে লাথি মেরে ছেড়ে দিয়েছে। তাগড়া কন্টেন্ট না পেলে তারা আর সহজে সুসুরি খাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, মানে একই ধান তুমি যদি বারবার খাও, লোকে আর ধান খাওয়াটাও দেখতে আসবে না। হচ্ছে তো তাই, একই ধরনের কন্ট্রোভার্সি। আরে ইনোভেশন আন, একটু ঢঙ্কা কন্ট্রোভার্সি দে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি তোমাদের বলেছিলাম এই লোকটার আজকে রানাঘাটে কোনো কাজ ছিল, ও কালকে এইটা কন্ট্রোভার্সি করে ছেড়ে দিল। তোমাদের আগের দিনও বলেছি রানাঘাট থেকে সেই নববর্ষে জামা কাপড় কিনবে, কি বললো, সপরিবারে যাচ্ছি রানাঘাটে, বুঝতে পারছো? মানে ভিউজ বাড়ানোর চক্কর, টাকা ছাড়া আর কিচ্ছু নেই। আর ওয়াইটিতে এছাড়া হয়টা কি? ওয়াইটি কি আদালত? ওয়াইটিতে বলা কোনো কথাই আদালতে গ্রাহ্য হয় না। এটা তো শুধু ভিউ কামানোরই চক্কর এই জায়গাটায়, আর তো কিছু নেই। নাম আর বদনাম, এই দুটো জিনিস এখান থেকে কামাই হয়। আচ্ছা, আর একটা জিনিস দেখো, আর এক জায়গায় বলছে আমি ইগোই নিয়েছি, তোমাদের মনে আছে বসিরহাটে ভাই 498 কেস এমনি এমনি তো লাগে না কারোর ওপর, লাগে কি? পুরো সপরিবারে গেছে, এমনি তো নয়। টিনা না হয় হিংসে করে দিচ্ছে, টিনার বাবা ড্রাইভার কি মানে ভয়ঙ্কর ওনার ইনফ্লুয়েন্স, সে নাকি তিনিও নাকি হিংসে করে ওই কাজটা করিয়ে দিয়েছেন। কিন্তু যারা ওখানে বসে আছেন, জাজ মহোদয় যিনি ওই কেসটা কোর্টে তুলতে পারমিশন দিয়েছেন, কিছু ল পড়িনি, কিছু লয়ের কথা জানি কিন্তু এদিক ওদিক থেকে শুনলেই জানা যায়, বুঝতে পারছো? বন্দুকের গুলি খেয়ে বুঝতে হয় না যে গুলিটা খেলে মানুষ মরে, গুলি সম্বন্ধে পড়াশোনা করলে বা এদিক ওদিক থেকেই জানা যায় যে গুলিটা বুকে এসে লাগলে এখানে স্পট ডেড হয়ে যাবো। তো যাই হোক, প্রথমে কেসটা না আগে এজলাসে তুলতে হয়। তাহলে জজ সাহেব যখন ওই কেসটা এজলাসে তুলতে পারমিশন দিয়েছেন, তার মানে জজ সাহেব কি আর বলবো, মহামান্য আদালত, জজ সাহেব কিছু বোঝেননি কি? তারপরে সে কেসটার একটা হিয়ারিং হয়েছে, এখনো চলছে। তার মানে কেসটায় দম আছে, মানে এদের দোষ আছে। টিনা 2 মাস পরে দিয়েছিল, 2 মাস আগে দিলে কি হতো বুঝতে পারছো? 2 মাস পরে কেন দিয়েছিল? সংসার করতে চেয়েছিল বলে। আচ্ছা, আরেকটা কথা বলার আছে। আজকে কি বললো? আজকে রানাঘাটে কোন কেসটার হিয়ারিং ছিল যেন? বাচ্চার জন্যে। বাচ্চার জন্যে জ্বলন কেন কেস করবে? টিনা চক্কর দিচ্ছে তাই তো। টিনা কি বাচ্চাটাকে তুলে হাতে দিয়ে দিয়েছে? নিশ্চয়ই দেয়নি। বাচ্চাটাকে তুলে হাতে ও দিয়ে দেয়নি, তাই জন্যই তো আজকে কোর্টে কেসটা হচ্ছে, হচ্ছে না? বোঝাতে পেরেছি নিশ্চয়ই। তো see you in the next video. কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট বক্সে তোমাদের জবাবের ইন্তজার রইল। খুব ভালো থেকো সবাই।